আসসালামু আলাইকুম। আজকে দেখব যে Pickaboo-তে কি কি প্রোডাক্ট রয়েছে যেগুলোতে সেল চলছে। তো ফার্স্টে আমরা যা দেখব বেস্ট সেলিং প্রোডাক্টস, মানে সবচেয়ে বেশি কি বিক্রি হচ্ছে সেগুলো বেস্ট সেলিং প্রোডাক্টস। তো এখানে কিন্তু আছে ফিলিপস কর্ডলেস ট্রিমার, ট্রিমার রয়েছে। এছাড়াও রয়েছে smart watch, Amazfit Pop three R AMOLED Bluetooth calling smart watch রয়েছে, ফিলিপস যার মিক্সার গ্রাইন্ডার রয়েছে। এছাড়াও একটা ফোন রয়েছে অনর এক্স সিক্স সি ছয় জিবি একশো G B with free T W S earbuds, অর্থাৎ এই মোবাইলটির সাথে কিন্তু একটি ইয়ারবাডস রয়েছে টিডব্লিউএস, এবং ফোনটির মূল্য রাখা হয়েছে চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা। এছাড়াও আরও অনেক কিছু রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওয়াশিং মেশিন রয়েছে তেইশ হাজার নয়শো নব্বই, দেন ফ্রিজ রয়েছে আঠাশ হাজার তিনশো নব্বই দেখতে পাচ্ছি। দেন গুগল টিভি রয়েছে, স্মার্ট টিভি, যেটা আঠাশ হাজার নয়শো নব্বই। স্যামসাংয়ের একটি টিভি দেখতে পাচ্ছি ছত্রিশ হাজার নয়শো নব্বই। আমি মনে করি এই ডিলটা ভালো হবে, কারণ স্যামসাংয়ের কিন্তু যে স্মার্ট টিভিগুলো রয়েছে সেগুলোর প্রাইস অত্যাধিক হয়ে থাকে। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি ভালো ধরনের একটি ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্টগুলো বিক্রি করা হচ্ছে। তো আপনারা যারা এগুলো ডিজিটাল প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছেন তারা কিন্তু Pickaboo ডট কম থেকে কিনে নিতে পারেন। এছাড়াও তাদের কিন্তু অ্যাপস রয়েছে, অ্যাপস ছাড়াও তাদের ওয়েবসাইট রয়েছে, ফেসবুকে ভিজিট করতে পারেন। তো এখান থেকে আপনারা কিন্তু সুলভ মূল্যে এবং মোটামুটি বলা যায় একটা ডিসকাউন্ট দিয়ে কিন্তু প্রোডাক্ট কিনতে পারেন। এছাড়াও আমরা যদি এই ওয়েবসাইটটা দেখি, ক্লিয়ারেন্স সেল রয়েছে এখানে, এগুলো কিন্তু সব ক্লিয়ারেন্স সেল, অর্থাৎ মোটামুটি ভালো কম দামে আপনারা এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। এখানে কিন্তু আমরা এসে দেখছি, আবার এখানে লেখা রয়েছে ফ্রি ইনস্টলেশন, অর্থাৎ ইনস্টলটা কিন্তু মানে তারা যে আপনার এসিটা আপনার রুমে লাগিয়ে দেবে এটা কিন্তু একদম তারা ফ্রিতেই সার্ভিসিং করে দিবে। এখানে অনেক এসি রয়েছে, আপনারা এখান থেকে নিতে পারেন। মোটামুটি যে মার্কেট প্রাইস রয়েছে সেখান থেকেও অনেক কমে আপনারা কিনতে পারবেন। এছাড়াও আপনারা Pickaboo-তে আরও মোবাইল ফোন থেকে শুরু করে ডিজিটাল যত অ্যাক্সেসরিজ আছে সেগুলো কিন্তু কিনতে পারেন। যেমন এখানে হেডফোন রয়েছে, কিবোর্ড রয়েছে, দেন আপনার ট্রিমার রয়েছে, অনেক কিছু রয়েছে। তো আপনারা যারা এখনও Pickaboo-র ওয়েবসাইটটি ভিজিট করেননি তারা কিন্তু এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। তাদের অ্যাপস কিন্তু ডাউনলোড করতে পারেন। প্লে স্টোর এবং অ্যাপ স্টোরে কিন্তু তাদের যে অ্যাপসটা রয়েছে সেটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সো আপনারা এটা কিন্তু দেখতে পারেন। এছাড়াও আপনারা তাদের কাস্টমার কেয়ার, তাদের সাথে কথা বলতে পারবেন।
আমি মোটামুটি Pickaboo থেকে অনেক কিছুই নিয়েছি। তো Pickaboo-র সার্ভিসটা মোটামুটি ভালোই বলা যায়। তারা কিন্তু মোটামুটি অল্প সময়ের মধ্যেই আমাদের যে প্রোডাক্ট রয়েছে, আপনার প্রোডাক্ট রয়েছে, সে প্রোডাক্টগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকে। তো যারা এখনও অনলাইন থেকে কোনো প্রোডাক্ট নিশ্চিন্তে কিনতে চান, তারা কিন্তু খুব সহজেই Pickaboo-র ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন এবং আপনার যে কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আছে সেটি পারচেস করে রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।